আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে ডাটা শাক আলু দিয়ে ভাজি করব। প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিব, পেঁয়াজ একটু বেশি করে দিব আর রসুন কুচি দিব। একটু লাল হওয়ার একটু লাল হবে, তারপরে আমি আলু দিয়ে দিব। এখন আমি এই যে আলু কেটে রেখেছি, ছোট ছোট করে কিউব করে আলুগুলো দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু হলুদের গুঁড়া দিব। আলু এখন সামান্য ভেজে নিব। এই যে ডাটা শাক, আমি ডাটা শাক এখন দিয়ে দিব। আমি এখন মাঝখান থেকে কেটে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমার নাতিরা শাক খায়, চিড়ে দিলে জাল বেশি বের হয়ে যায়, সেজন্য আমি মাঝখান থেকে ভেঙে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকের মধ্যে শুকনো মরিচ খুব ভালো লাগে, কিন্তু আমার এবারে শুকনো মরিচ খুব জাল, সেজন্য দিলাম না, আমার নাতিরা খেতে পারবে না। এখন দেখি শাক কি অবস্থায় আছে। শাক তো আমার হয়ে গিয়েছে, একটু লবণ চেক করে দেখি। হ্যাঁ, লবণও ঠিক আছে। আপনারা যদি পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, যাতে আমাদের ভিউ আমরা বাড়াতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা বাড়তেছে না এবং ভিউয়ের সংখ্যা বাড়তেছে না। আশা করি আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন, আমাদেরকে আপনারা উৎসাহ দিবেন, আমাদের রান্না আপনারা দেখবেন। তা আজকের ডাটা শাক আলু দিয়ে ভাজি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায়। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।